lanka lanka খাওয়া ভালো, তবে বহু মানুষই ভাবেন শুকনো লঙ্কা খেলে বোধহয় অনেক সমস্যা দেখা যায়। কিছু ক্ষেত্রে ঘটনাটা সত্যি হলেও সব ক্ষেত্রে তেমনটা নয়, কারণ এই লঙ্কারও রয়েছে অনেক গুণ। তাই খেয়ে নিতেই পারেন শুকনো লঙ্কা। এই লঙ্কা খেতে পারলেই অনেক সমস্যার হবে সমাধান। আসুন এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নেবেন। লঙ্কা খাওয়ার চল সব বাড়িতেই রয়েছে। এই খাবারের ঝাল স্বাদ অনেক মানুষেরই পছন্দের, তবে অনেকে ঝাল পছন্দও করেন না। এবার লঙ্কার ঝাল আপনার ভালো না লাগতেই পারে, কিন্তু এর গুণের কথা আপনি উপেক্ষা করতে পারবেন না। গবেষণায় জানা যায়, যারা নিয়মিত রূপে লঙ্কা খান তাদের হার্টের রোগ থেকে শুরু করে ক্যান্সারের সমস্যা অনেকটাই কম দেখা যায়। এই গবেষণায় আমেরিকা, চীন, ইরানের প্রায় পাঁচ লক্ষ সত্তর হাজার মানুষের খাবার খাওয়ার ধরন দেখা হয়। এর থেকেই সামনে আসে এই তথ্যটি। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন জানাচ্ছে, লঙ্কার মতো মশলা খাবারে মেশালে স্বাদ বাড়ে, পাশাপাশি এই লঙ্কা পারে আপনার বহু সমস্যা দূর করতে, এমনকি ক্যান্সার ও হার্ট অ্যাটাকের ঝুঁকিও কমায়। বিশেষজ্ঞরা বলেছেন, বহু মানুষই লঙ্কা হিসাবে কেবল কাঁচা লঙ্কার কথাই বলে থাকেন, যদিও বিষয়টি একেবারেই তেমন নয়, কারণ এই শুকনো লঙ্কারও রয়েছে অনেক গুণ। আসুন সেই সকল গুণ সম্পর্কে জানা যাক। ইমিউনিটি বাড়ায়। এই সময়টায় সংক্রমণ প্রচণ্ড বাড়ছে। এই পরিস্থিতিতে আপনি ইমিউনিটি বাড়িয়ে নিতে চাইলে অবশ্যই এমন খাবার খান যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। এবার বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে, শুকনো লঙ্কা খেতে পারলেই বাড়তে পারে আপনার ইমিউনিটি। অ্যানিমিয়া দূর করে। এই রোগটির কারণে বহু মানুষ সমস্যায় পড়েন, এমনকি শরীর দুর্বল হতে থাকে এই রক্তাল্পতার কারণে। তাই এই সমস্যাকে দূর করতেই হবে। এবার এই কাজটিকে আপনাকে সাহায্য করতে পারে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার মধ্যে রয়েছে ভালো পরিমাণে ফলেট ও ভিটামিন বি সিক্স। পারে শুকনো লঙ্কা। ক্যান্সার। ক্যান্সার নামটাই শুনলেই ভীষণ ভয় লাগে। তাই প্রতিটি মানুষকে অবশ্যই ক্যান্সারের থেকে দূরে থাকার জন্য নানা পদ্ধতি ব্যবহার করতে হবে। এবার ক্যান্সার দূরে রাখার ক্ষেত্রে শুকনো লঙ্কা কাজে আসতে পারে। এর মধ্যে থাকা লাইকোপিন এই কাজ করতে পারে।
ক্যালোরি ঝরাতেও এই শুকনো lanka অনেক উপকারে আসে। দেখা গিয়েছে আপনি ঝাল খাবার খাওয়ার পর শরীর বেশি ক্যালোরি ঝরতে যেতে পারে। আসলে ঝাল খেলে ঘাম বেরোতে থাকে, এর সঙ্গেই বেরিয়ে যায় ক্যালোরি। বন্ধুরা, এতক্ষণ জানলাম শুকনো লঙ্কার উপকারিতাগুলি। তো এখন আসুন জেনে নেবেন শুকনো লঙ্কার অপকারিতাগুলো। বেশি শুকনো lanka খেলে মুখের স্বাদকোরকগুলি নষ্ট হয়ে যায়, ফলে অন্য কোনো খাবারের স্বাদ পাওয়া যায় না, তাই একটু এড়িয়ে চলাই ভালো। এছাড়াও হজমের সমস্যা বাড়ায় শুকনো lanka. শুকনো lanka খেলে অ্যাসিডের সমস্যা বাড়ে, সেখান থেকে আসতে পারে জন্ডিস, আলসারের সমস্যা আসে, এমনকি জল খেলেও সহ্য হয় না। হাঁপানির সমস্যা থাকলে শুকনো লঙ্কার গুঁড়ো একদমই খাওয়া উচিত নয়। লঙ্কার ঝাঁঝে খুবই হাঁচি হয়, বিশেষত শুকনো লঙ্কার গুঁড়োতে। আর তাই হাঁপানির সমস্যা থাকলে একদমই lanka গুঁড়ো ব্যবহার করা যাবে না। লঙ্কার ঝাঁঝ নাকে গেলে হতে পারে অ্যালার্জির সমস্যা। বেশি হাঁচি হলে চাপ পড়ে যায় ফুসফুসে, সেখান থেকেও বুকে ব্যথা হতে পারে। হাঁপানির সমস্যা থাকলে lanka গুঁড়ো একদমই খাবেন না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন, আমার পেজটিকে ফলো করার অনুরোধ রইল। ধন্যবাদ।